শ্রদ্ধেয় প্রিন্সিপাল স্যার এবং অন্যান্য সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি আসলে আজকে আমাদের খুবই ব্যস্ত প্রোগ্রাম, তারপরেও আমরা এই প্রোগ্রামটা আমাদের পরে শিডিউলে আসছে, সেটা তারপরেও আমি সময় রেখেছি। বীর মুক্তিযোদ্ধাদের সাথে কিছুক্ষণ আগে আমরা একটা সভা করলাম। আসলে আমরা বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি, এতে রোভারের গুরুত্ব কিন্তু অন্যতম প্রধান, কারণ এখন সকল সামাজিক কাজে আমাদের ডিসিপ্লিন মেনটেন করতে হয়, সেক্ষেত্রে রোভাররা কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পাশাপাশি নিজের শরীরকে সুস্থ রাখার জন্য, নিজের শরীরকে কাজের উপযোগী রাখার জন্য, পড়াশোনা অথবা অন্যান্য কাজের উপযোগী রাখার জন্য কিন্তু রোভারিং জিনিসটা খুবই উপযোগী। আমাদের রোভার যারা, তারা শারীরিকভাবে সুস্থ থাকবে, এটাই আমাদের প্রত্যাশা। তারা শারীরিকভাবে সুস্থ থাকলে তাদের মনও ভালো থাকবে। আমি সবাইকে বলবো, সবাই যাতে খাবার এবং ঘুম এবং বিশ্রাম এবং খাবার এবং শরীর চর্চা, পড়াশোনা, এগুলো যাতে ব্যালেন্স করে করে, যাতে শরীরের কোনো ক্ষতি না হয়। কারণ শরীর ভালো না থাকলে পড়াশোনায় আসলে মন বসে না। এবং পড়াশোনা ছাড়া, গবেষণা, ইনোভেশন এগুলো ছাড়া আসলে দেশকে এগিয়ে নিয়ে যাওয়া যাবে না। এগুলো যদি আমরা কমিয়ে দেই বা ঠিকভাবে না করি, তাহলে অন্য দেশের দাস বা গোলাম হিসেবে থাকতে হবে। আমরা স্বাধীন দেশ হলেও আমাদের মাথা কিন্তু অন্য দেশ নিয়ে যেতে পারে। কীভাবে নেবে? বিভিন্ন ধরনের প্রোগ্রাম বানাইয়ে স্যাটেলাইটের মাধ্যমে টিভি চ্যানেলে দিয়ে আমাদের ওইগুলো দেখাবে। আমরা নিজেরা কোনো ভালো প্রোগ্রাম বানাইতে পারবো না। তারপরে কি করবে? আমাদের বাজারগুলো তাদের বিভিন্ন পণ্যদ্রব্য দিয়ে দখল করে নিয়ে যাবে। বিভিন্ন ধরনের ড্রেস বানাবে, ফ্যাশন স্টাইল নানান কিছু বানাবে, ইলেকট্রনিক গ্যাজেট বানাবে, বানাই আমাদের দিয়ে দেবে। আমরা কিনে কিনে আমাদের বৈদেশিক মুদ্রায় ওদের পাঠাই দিব, আর আমরা গরিব থেকে যাব। এই জন্যে সবার প্রতি অনুরোধ, পড়াশোনাটা ভালো করে করতে হবে। পড়াশোনা ভালো করে করলে আমরা মানুষের মতো মানুষ হতে পারবো, রিসার্চ অ্যান্ড ইনোভেশনে আমরা এগিয়ে যেতে পারবো, আমাদের দেশকে আমরা অনেক বড় উচ্চতায় নিয়ে যেতে পারবো। ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো না?
ইনশাআল্লাহ।
ধন্যবাদ সকলকে। শ্রদ্ধেয় স্যার এখানে আছেন, স্যারকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আমার বক্তব্য এখানে শেষ করছি।
এই লাইন ব্রেক করেন না, লাইন ব্রেক।
বড়রা সবসময় দেরি করে।